আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এর আগের ভিডিওতে অনেকগুলো কাজ দিয়েছি। এখন আজকে তোমাদের ৭ পৃষ্ঠা জীবন জীবিকার বইয়ের এই একক কাজটি তোমাদেরকে করিয়ে দেখাবো বা বুঝিয়ে দেব। ছক অনুযায়ী তোমার পরিবারের আগামী এক সপ্তাহের নিত্য ব্যবহার্য পণ্যের একটি তালিকা তৈরি করো। এক সপ্তাহে কোন পণ্য কি পরিমাণে লাগবে তা হিসেব করো। বর্তমানে প্রতিটি পণ্য কি পরিমাণে আছে তা বের করো। এক সপ্তাহের জন্য প্রতিটি পণ্যের আর কি পরিমাণ ক্রয় করতে হবে তা বের করো। প্রতিটি পণ্য ক্রয়ে কত টাকার প্রয়োজন হবে তা বের করতে বলেছে। কাজটি অভিভাবকের সহায়তায় করতে হবে, অর্থাৎ তোমার আব্বু অথবা তোমার আম্মু, তোমার আব্বু আম্মু দুজনকে জিজ্ঞাসা করে এই ছকটির কাজ করতে হবে। ছকটি জীবন ও জীবিকার খাতায় লিখে নিয়ে প্রয়োজনীয় সংখ্যক ঘর তৈরি করো এবং সেখানে তথ্যগুলো লিখো। তো এখানে তোমাদের জন্য একটা নমুনা ছক দেওয়া আছে তোমাদের বইতে ৮ পৃষ্ঠাতে। তোমরা দেখতে পাচ্ছ সাপ্তাহিক পারিবারিক মজুত পরিকল্পনা জীবন ও জীবিকার পণ্যের নাম এই সিরিয়ালে তোমাদেরকে লিখতে হবে, আর সপ্তাহে কি কি পরিমাণ প্রয়োজন সেটা এখানে লিখতে হবে। তো পণ্যের নাম প্রথমে আমি লিখব চাল। চাল হচ্ছে তোমার সপ্তাহে কি পরিমাণ চাল লাগে। আমি এখানে একজন স্টুডেন্টের পরিবারে কি পরিমাণ চাল লাগে সে সপ্তাহে সেটার তথ্য দিয়ে লিখছি 6 কেজি। তারপর হচ্ছে এরপর ডাল লাগে। তো এখানে কি পরিমাণ আছে, তার কাছে আছে হচ্ছে তার বাসায় এখন 2 কেজির পরিমাণ মতো আছে। তো আমি এখানে 2 কেজি লিখছি। তো কি পরিমাণ ক্রয় করতে হবে, তাহলে 2 কেজি যদি থেকে থাকে তাহলে 4 কেজি কেনা লাগবে, 6 কেজি বানাতে হলে 4 কেজি। এরপর ডাল সপ্তাহে পরিমাণ প্রয়োজন হচ্ছে 3 কেজি, কি পরিমাণ আছে 1 কেজি। তো 3 কেজির মধ্যে যদি 1 কেজি থাকে তাহলে লাগে হচ্ছে আর 2 কেজি। তারপর ডালের পরে ডাল দেখা যাচ্ছে যে 3 কেজি 2 তারপরে 1 কেজি, 1 কেজি পরিমাণ আছে, 2 কেজি লাগে। আর এরপর ডালের পরে রয়েছে আটা, আটা লাগে হচ্ছে 7 কেজি।
আটা 7 কেজি লাগে, আর কি পরিমাণ প্রয়োজন, কি পরিমাণ আছে? 2 কেজি পরিমাণ আছে। তো 2 কেজি আছে, লাগবে হচ্ছে 7 কেজি থেকে 2 কেজি থাকলে 7 কেজি থেকে 2 কেজি বাদ দিলে থাকে হচ্ছে 5 কেজি আরও প্রয়োজন, অর্থাৎ কি পরিমাণ ক্রয় করতে হবে 5 কেজি। এরপর রয়েছে তেল। তেল হচ্ছে আমাদের পরিবারগুলোতে সবচেয়ে মৌলিক একটি দরকারি উপাদান তরকারি রান্না করার জন্য। তো তেল লাগে হচ্ছে প্রায় 3 লিটার। তো কি পরিমাণ আছে? তো তেল লাগে 3 লিটার, সপ্তাহে কি পরিমাণ প্রয়োজন 3। তো 3 লিটার মধ্যে 2 লিটার আছে, আর লাগবে হচ্ছে 1 লিটার। বলেছে যে কি পরিমাণ ক্রয় করতে হবে, তো 1 লিটার ক্রয় করতে হবে। এরপর তেলের পরে লাগবে হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ লাগবে হচ্ছে সপ্তাহে 3 কেজি। 3 কেজি কি পরিমাণ আছে? তাহলে 2 কেজি আছে, লাগবে আরও 1 কেজি। তারপর হচ্ছে এখানে আনুমানিক মূল্য কত? 4 কেজির দাম, 4 কেজির দাম বর্তমানে 4 80, 4টা 32, 320 টাকা। তারপর হচ্ছে 2 কেজি ডালের দাম 140 টাকা করে, 280 টাকা। বর্তমান দাম লিখবে তোমরা সবসময়। 5 কেজি আটা, 1 কেজি আটার দাম 60 টাকা করে, 5 কেজি আটার দাম 300 টাকা। তারপর হচ্ছে 1 লিটার তেলের দাম বর্তমানে 200 টাকা। তারপর হচ্ছে 1 কেজি পেঁয়াজের দাম 70 টাকা। তা এখানে 6 নম্বরে লিখবে, 6 নম্বরে লিখবে হচ্ছে চিনি। চিনি লিখবে হচ্ছে 2 কেজি। 2 কেজি চিনি প্রয়োজন আছে হলো 1 কেজি, 1 কেজি লাগবে 1 কেজি। চিনি বর্তমান বাজার 140 টাকা 1 কেজির দাম। তো 140 যোগ করার পরে আমার রেজাল্ট এসেছে 1310 টাকা।
তো এই হচ্ছে আমাদের ৮ নম্বর পৃষ্ঠার ছক 1.3, ছক 1.3-এর যাবতীয় সব কিছু, একটি ফ্যামিলির একটি পরিবারে যা যা লাগে সব কিছুর একটি তালিকা। তোমরা ইচ্ছা করলে তালিকাটা আরও বাড়াতে পারো, বা তোমরা ওই বর্তমান বাজার মূল্য যে সময় তোমরা করবে ওই সময়ের বাজার মূল্যটা তোমরা এখানে লিখবে। তো আশা রাখি বুঝতে পেরেছো। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।